নমস্কার, DUTTA JEANS JUNCTION পুরুষদের জন্য পোশাক কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানটি নতুন, তাই আপনারা আসুন, দেখুন। আমাদের প্রচার চলছে ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে। আগত দুর্গাপুজো দু হাজার পঁচিশ উপলক্ষে বাজেট ফ্রেন্ডলি বিপুল পোশাকের সম্ভার রয়েছে, ছোট থেকে বড়। পুরুষদের জন্য জিন্সের pant, T shirt, full shirt, half shirt, formal trouser, formal full pant সবই পেয়ে যাবেন ন্যায্য মূল্যে ওয়ার্ল্ড কোয়ালিটির পোশাক। আসুন দেখুন, কিছু টি শার্ট, ফুল শার্ট দেখাই আপনাদেরকে। পারেন আমাদের WhatsApp number nine eight three six zero four seven six eight seven. আমাদের লিঙ্ক দেওয়া থাকবে ইউটিউব এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশান এবং কমেন্টস বক্সে। আপনাদের পছন্দ হলে, উপকারে লাগলে আপনারা অবশ্যই লিঙ্কে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন এবং পেয়ে যাবেন অতিরিক্ত ছাড় পুজোর কেনাকাটার উপর। ধন্যবাদ।
আসলো বিভিন্ন ধরনের প্রিন্টেড শার্ট রয়েছে, বাজেটের মধ্যে বিভিন্ন ধরনের শার্ট পেয়ে যাবেন। টি শার্ট রয়েছে উইথ কলার বাটন, কলার দেওয়া বাটন টি শার্ট রয়েছে, ভ্যারাইটিস কালার, ব্ল্যাক। দেখুন কলার ছাড়া গোল গলা টি শার্ট, সব কোম্পানি ব্র্যান্ডেড কোম্পানির, বিভিন্ন কালার পাবেন। টি শার্ট একদম সুতি সুন্দর জিন্স এবং টি শার্টের একটা ভালো কম্বিনেশন। দেখুন একের পর এক, একের পর এক, একের পর এক রয়েছে আপনাদের জন্য সুন্দর সুন্দর আইটেম, সুন্দর সুন্দর জিন্স এবং টি শার্টের কম্বিনেশন, ব্র্যান্ডেড কোম্পানির আইটেম আছে। একদম হোয়াইট হোয়াইট কোম্পানির আইটেম আছে। দেখুন জিন্স এবং টি শার্টের কম্বিনেশন, কালার দেখুন, কালার ভ্যারাইটিস বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। একের পর এক ছোট থেকে বড় সব কম্বিনেশন ভ্যারাইটিস রয়েছে। কলার দেওয়া কালার দেখুন, কালার দেখুন, এগুলো পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে। এগুলো হচ্ছে চেক, কালার দেখুন, কলার দেওয়া বাটন, কলার দেওয়া বাটন, কলার দেওয়া বাটন, সব সব ব্র্যান্ডেড আইটেম, সব ব্র্যান্ডেড আইটেম, সব ব্র্যান্ডেড আইটেম, ব্র্যান্ডেড একের পর একের পর এগুলো সব ওভারসাইজ ব্র্যান্ডেড সুন্দর, সামনে এবং পিছনে লেখা সুন্দর সুন্দর জিন্স প্যান্টের সাথে একদম মডার্ন, একদম মডার্ন। আপনার দেখুন সুন্দর কালার, কলার দেওয়া চেনা T shirt, double X L X সব সাইজে পেয়ে যাবেন। কালার দেখুন, কালার ব্ল্যাক কালারের উপর কলার দেওয়া চেনা, সব ব্র্যান্ডেড আইটেম আছে। কমের ভেতরে পেয়ে যাবেন এগুলো, এগুলো পেয়ে যাবেন।
তাই আর বিলম্ব না করে অতি শীঘ্রই চলে আসুন।
আমাদের শপে ভিজিট করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন এবং পেয়ে যান অতিরিক্ত ছাড় পুজোর কেনাকাটায়। Dutta jeans junction, Dutta jeans junction চায় আপনাদের মুখের বাণীতে তাদের প্রচার চালাতে, ইউটিউব ইউটিউব এবং ফেসবুক ছেড়ে দিতে। ধন্যবাদ। তাই এখন রয়েছে নতুন অবস্থায়, আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় ছাড় কেনাকাটার উপর। ধন্যবাদ। দত্ত জিন্স জাংশন, আসুন, আপনাদের আমন্ত্রণ জানিয়ে। আমাদের ঠিকানা নিউ খুলনাপল্লী শিব মন্দির খেলার মাঠের পাশে, রানা সাংস্কৃতিক চক্রের অপোজিট সাইডে, দত্ত জিন্স জাংশন। ধন্যবাদ।